গ্রানাডার আল-হামরা প্রাসাদ আল-হামরা স্পেনের আন্দালুসিয়ার গ্রানাডা শহরে অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপত্য যা ইসলামী সভ্যতার স্থাপত্যশৈলী, নকশা এবং শিল্পকর্মের এক অনন্য নিদর্শন। এটি মুসলিম শাসনের স্বর্ণযুগের স্মারক এবং আল্লাহর সৃষ্ট সৌন্দর্য ও মানুষের দক্ষতার সম্মিলন। আল-হামরার সৌন্দর্য এবং ইতিহাস বিশ্বজুড়ে মানুষের জন্য এক অনুপ্রেরণার উৎস। আল-হামরার সংক্ষিপ্ত ইতিহাস। নির্মাণকাল। আল-হামরার নির্মাণ শুরু হয় এক তিনতম শতাব্দীর মাঝামাঝি, যখন গ্রানাডা নাসরি রাজবংশের রাজধানী ছিল। এটি মূলত একটি রাজপ্রাসাদ এবং দুর্গ হিসেবে ব্যবহৃত হত। মুসলিম শাসন ও স্থাপত্য। আল-হামরা ছিল মুসলিম শাসকদের শক্তি ও স্থাপত্য কৌশলের প্রতীক। গ্রানাডা এক চার নয় দুই সালে খ্রিস্টান শাসনের অধীনে চলে গেলেও আল-হামরার সৌন্দর্য ও স্থাপত্য অক্ষত রাখা হয়। আল-হামরার স্থাপত্য সৌন্দর্য। স্থাপত্যশৈলী। ইসলামী স্থাপত্যে প্রভাবিত হয়ে প্রাসাদের নকশায় আল্লাহর প্রতি প্রশংসা এবং নিপুণ ক্যালিগ্রাফি দেখা যায়। প্রাসাদের দেয়ালগুলোতে কুরআনের আয়াত এবং জটিল জ্যামিতিক নকশা খোদাই করা। উদ্যান ও জলাধার। আল-হামরার মধ্যে অত্যন্ত সুন্দরভাবে সাজানো উদ্যান, ঝর্ণা এবং জলাধার রয়েছে। জলের বয়ে যাওয়া পথ এবং ঝর্ণা ইসলামী শিল্পকর্মে জান্নাতের প্রতিনিধিত্ব করে। সিংহদের প্রাসাদ, কোর্ট অব লায়ন্স। এটি আল-হামরার অন্যতম বিখ্যাত অংশ, যেখানে একটি কেন্দ্রীয় ঝর্ণা এবং এক দুইটি সিংহমূর্তি রয়েছে। সিংহগুলো থেকে পানি প্রবাহিত হয়, যা স্থাপত্যের জল ব্যবস্থাপনার দক্ষতার নিদর্শন। সিলিং ও গম্বুজ। গম্বুজগুলোর মধ্যে মুকারনাস, নুকরনাস নামে পরিচিত জটিল শৈলী ব্যবহার করা হয়েছে, যা আকাশ ও আলোর প্রতি ইঙ্গিত করে। সিলিংগুলোতে আল্লাহর প্রশংসাসূচক বাণী রয়েছে। দরজা ও জানালা। দরজা ও জানালাগুলোর জটিল আরবি খোদাই এবং নকশাগুলো আল-হামরার সৌন্দর্যকে আরও বৃদ্ধি করেছে। আল-হামরার শিল্প ও সংস্কৃতি। আরবি ক্যালিগ্রাফি। দেয়ালে আরবি ভাষায় কুরআনের আয়াত, প্রশংসাসূচক বাক্য এবং কবিতা খোদাই করা হয়েছে। জ্যামিতিক নকশা। জ্যামিতিক নিদর্শন এবং টাইলসের রঙিন কাজ ইসলামী শিল্পকলার সৌন্দর্যকে তুলে ধরে। আল-হামরার প্রাকৃতিক সৌন্দর্য। আল-হামরা সিয়েরা নেভাদা পর্বতমালার পাদদেশে অবস্থিত, যা প্রাসাদের পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। এটি এমনভাবে নির্মিত হয়েছে যাতে পাহাড়ের উপর থেকে পুরো গ্রানাডা শহরের দৃশ্য দেখা যায়। আল-হামরার গুরুত্ব ও প্রতীকী অর্থ। আধ্যাত্মিকতা ও কৃতজ্ঞতা। পুরো স্থাপত্যটি আল্লাহর সৃষ্টির সৌন্দর্য ও মানব সৃষ্টির নিপুণতার সমন্বয়। ইতিহাসের নিদর্শন। এটি ইসলামী সভ্যতার স্থাপত্য ও সংস্কৃতির শ্রেষ্ঠত্বের প্রতীক। উপসংহার। গ্রানাডার আল-হামরা সৌন্দর্য, স্থাপত্য এবং ঐতিহাসিক গুরুত্বে অনন্য। এটি একদিকে ইসলামী শিল্প ও স্থাপত্যের নিদর্শন, অন্যদিকে প্রকৃতির সঙ্গে মানব সৃষ্টির মেলবন্ধনের উৎকৃষ্ট উদাহরণ।